আমরা হচ্ছে যে ইয়া থেকে চলে আসার পরে, বিচ থেকে চলে আসার পরে আমার পা হাত পুরো কালো হয়ে গেছে, আমার হাত এবং আমার পা। আমার হাতের সাথে আমার মুখের কোনো মিল নাই, because আমার ফেসে সানস্ক্রিন ইউজ করা, আমার বডিতে সানস্ক্রিন ইউজ করা নাই, আমার বডি গেছে। ওকে, আমরা এখন হচ্ছে খেতে বসলাম। আমরা এখানে একটা পাকিস্তানি হোটেলে আছি, মানে রেস্টুরেন্টে আছে, সরি। তো এই পাকিস্তানি রেস্টুরেন্টে হচ্ছে তারা তাদের খাবারটা আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেকফাস্টটা মজা ছিল, এই জন্য আমরা আবার আসি। বাট মানে প্রাইস অনেক বেশি হাই। ব্যাংককে যেমন হচ্ছে আমরা অ্যাভেলেবেল ইয়া পেয়েছি, অ্যাভেলেবেল বলতে যেই যেই গলিটা দিয়ে বা রাস্তা দিয়ে আমরা হচ্ছে একাধারে আপনার ছয় সাতটা করে আমরা রেস্টুরেন্ট পেয়েছি, যেখানে হচ্ছে আমরা হালাল খাবার বা এরকম বাঙালিয়ানা খাবার বা হচ্ছে এরকম বিরিয়ানি, তারপর ভাত, চাল, ডাল এরকম পাওয়া যায়। বাট ফুকেটে এখানে আমরা যেখানে পাতং বিচে আসি, পাতং বিচে হচ্ছে আপনার এখানে দুই তিনটা জায়গা ছাড়া আর কোথাও আমরা পাইনি। সো এই তো সকালে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে যাওয়ার পর দেখলাম যে মোটামুটি ভালো, সো এর জন্য হচ্ছে আবার আসি। এখানে হচ্ছে আমরা নিয়েছি মাটন বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানিটা দেখতে ঠিক এরকম। হ্যাঁ, বিরিয়ানিটা দেখতে ঠিক এরকম। মটকাতে দেয়, মটকা, এটা হচ্ছে তোমার একটা স্টিলের পাত্রে বা এটাকে কি বলে যেন, ওকে। আর সাথে হচ্ছে কিছু সালাড দিয়েছে, আর সালাডটা তোমাকে এক্সট্রা ভাবে পে করতে হবে এখানে এক্সট্রা। যেমন আমরা বাংলাদেশ বাংলাদেশে যেটা হয় কি যে যে কোনো রেস্টুরেন্টে হচ্ছে সালাডটা এটার সাথেই দেয়, বাট এগুলোতে হচ্ছে তোমাকে সালাড নিজে মানে কিনে খেতে হবে। আর পানির তো আমি যেটা বললাম সেভেন ইলেভেনে হচ্ছে পানির দাম তোমার টেন বাত, বাট এইদিকে হচ্ছে পানির দাম কোনো কোনো জায়গায় ফর্টি বাত নাই, কোনো জায়গায় থার্টি বাত নাই, কোনো জায়গায় টোয়েন্টি বাত নাই, পনেরো বাত নাই। তো বাট শুধুমাত্র সেভেন ইলেভেনেই একমাত্র দাম কম, এছাড়া সব জায়গায় দাম বেশি পানির। আপনারা হচ্ছে ফুকেট, ব্যাংকক যেখানেই যান না কেন পানির জন্য সেভেন ইলেভেন। আমাদের আশেপাশেও সেভেন ইলেভেন আছে, বাট যেহেতু আমরা ঢুকেছি একটা রেস্টুরেন্টে, এখান থেকেই খেতে হবে চল্লিশ বাত দিয়ে। That means হচ্ছে আমার এখানে চল্লিশ বাত মানে একটা পানির দাম আমার পড়ছে আশি একশো ষাট টাকা। মানে একটা পানির দাম যেখানে বিশ টাকার পানির দাম ওখানে একশো ষাট টাকা দিয়ে আমাকে খেতে হচ্ছে। এই হচ্ছে অবস্থা। সবাই যারা হচ্ছে ওই এগুলোতে আসবেন সেভেন ইলেভেন থেকে পানি কিনবেন, পানি কিনে খাবেন, তাহলে আপনার টাকা বাঁচবে। যারা হচ্ছে আমার মতো গরিবসরা আছেন তাদেরকে একটু মিন করে বলছি আর কি, তাদেরকে একটু উদ্দেশ্য করে বলছি, কারণ আমি ভাই আমার একটা পানির দাম যদি আমি একশো ষাট টাকা দিয়ে কিনি আমার গায়ে লাগবে। দেখেন আমার হাতের কি অবস্থা, ছি কি কালো হয়ে গেছে আমার হাত, আমার মুখের চাইতে। আমার মুখে সানস্ক্রিন ইউজ করা, এবং আমি ইউজ করেছি আমাদের স্প্রে সানস্ক্রিন। আর আমি গত শুরু থেকে আমি ইউজ করছি ভিআইপি ডল সেটটা, যেটা আমাদের গোল্ডেন সেট, এর জন্য আমার ফেসটা এত বেশি হোয়াইট লাগতেছে। আর সাথে খাচ্ছে হচ্ছে আমাদের ট্রানেক্সামিক অ্যাসিড সাপ্লিমেন্ট। ওকে, দেখা হবে একটু পরে।